এটি চেরাগীপীর হযরত ফতেহ আলি শাহার মাজার। অলৌকিক ক্ষমতার অধিকারী হযরত ফতেহ আলি শাহর কবরের সেবামূলক কাজে নিয়োজিত ছিল বাঘ আর কুমির।
আল্লাহর ওলি তো এরা তো মনে করো বাঘ সালাম করছে, আর কুম্ভর সালাম, কুম্ভর আসি না গাড়ো, এ কুম্ভরের পরে এলার কাফন দাফন করছে।
এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, নয়নাভিরাম বিল আর বিভিন্ন আনন্দ আয়োজনের জন্য খুব অল্প সময়ের মধ্যেই হাজারো মানুষের মিলনস্থল হয়ে উঠেছে এই দরগাটি। এই মাজারে এমনই একটি হেসেলঘর রয়েছে যেখানে কয়েক হাজার মানুষ রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে থাকেন। বন্ধুরা, এই মাজারে কিভাবে আসবেন, এর ইতিহাস, ঐতিহ্য ও সৌন্দর্য সব কিছুই এই ভিডিওতে একে একে তুলে ধরব আপনাদের সামনে। গ্রামের শান্ত নিরিবিলি আর মায়াময় পথ ধরে আজ আমি যাচ্ছি নরসিংদী জেলার Raipura উপজেলার মনোহরাবাদ গ্রামের পীরপুর মাজারে। এই পথে যেতে একের পর এক সুন্দর সুন্দর গ্রাম দেখতে পাবেন, চোখে পড়বে বিস্তীর্ণ ফসলের মাঠ, সেই সাথে আরও দেখতে পাবেন গ্রামের শিশু কিশোরদের পুকুরে ঝাঁপিয়ে গোসল করার দৃশ্যপট। যেতে যেতে ফতেহ আলি শাহার মাজার বা পীরপুর মাজারে কিভাবে আসবেন সেই তথ্যটি জানিয়ে দিই আপনাদের। ঢাকা থেকে হযরত চেরাগী পীর ফতেহ আলি শাহর মাজারের দূরত্ব প্রায় চুয়াত্তর কিলোমিটার। আপনারা ঢাকা থেকে সিলেট অথবা ব্রাহ্মণবাড়িয়াগামী যে কোনো বাসে চেপে ঢাকা সিলেট মহাসড়ক সংলগ্ন নারায়ণপুর বাস স্ট্যান্ডে নেমে একটি রিক্সা ভাড়া করে খুব সহজেই চলে আসতে পারবেন পীরপুর মাজারে। নারায়ণপুর বাস স্ট্যান্ড থেকে পীরপুর মাজারের দূরত্ব মাত্র তিন কিলোমিটার। এছাড়া ট্রেনে করেও আপনারা এখানে আসতে পারবেন। ঢাকা, চট্টগ্রাম, সিলেট ট্রেন রুটের অনেক ট্রেন পাশের ভৈরববাজার রেলওয়ে স্টেশনে স্টপেজ দিয়ে থাকে। সেখান থেকে মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ভাড়ায় ফতেহ আলি শাহর মাজারে আসা যায়। বলে রাখি, যারা এই মাজারে আসতে চান তারা সপ্তাহের শনি অথবা মঙ্গলবারে আসবেন, কারণ সপ্তাহের এই দুই দিন ফতেহ আলি শাহর মাজারে হাজার হাজার ভক্তকুল সমবেত হন।
ব্যাটারি চালিত রিক্সা দিয়ে চলছি আর চারপাশের সৌন্দর্য উপভোগ করছি। এই পথ দিয়ে চলার সময় বিশাল বড় বড় দুইটি ভিল দেখতে পাবেন, যা মাজারের দুই দিকেই বিস্তৃত। চলতে চলতে গ্রামের সৌন্দর্যমণ্ডিত পথ পেরিয়ে নারায়ণপুর বাস স্ট্যান্ড থেকে খুব অল্প সময়ের মধ্যেই চলে এসেছি মাজার প্রাঙ্গণে। এই দরগাটির ভিতরেই পীর ফতেহ আলী শাহ শায়িত রয়েছেন। দরগার চারদিকেই রয়েছে বিশাল খোলা জায়গা, যেখানে বড় বড় বট ও তেঁতুল গাছ রয়েছে, যা মাজার প্রাঙ্গণে ছায়া সুশীতল পরিবেশ সৃষ্টি করেছে। এছাড়াও মাজারের কিছুটা সামনেই রয়েছে বহু বছরের পুরাতন একটি শান বাঁধানো ঘাট। অনেকেই এখানে অজু গোসল করে মাজার জিয়ারতে যান।
বন্ধুরা, আপনারা যখন পীর ফতেহ আলী শাহর মাজারে আসবেন, আসার পরপরই কিন্তু এর সামনে অর্থাৎ মাজারের সামনেই কিন্তু আপনারা কুমির এবং বাঘের মূর্তি দেখতে পাবেন। খুব সুন্দর, আপনারা যদি দেখেন এখানে রয়েছে। আসলে এর কিন্তু একটা বিশেষত্ব রয়েছে, এখানে যে কুমির আর বাঘ রয়েছে। এখানে যিনি শায়িত আছেন পীর ফতেহ আলী শাহ, ওনার কবর কবরকে নাকি এখানে যে প্রতিকৃতি দেখতে পাচ্ছেন, বাঘ আর কুমির নাকি এর কবরের বিভিন্ন কবরের যে সেবামূলক কাজ কাজে নাকি নিয়োজিত ছিলেন। এটি অনেকে বলছেন এখানে যারা আছেন এর ইতিহাস কিন্তু সেই কথাই বলছে। আর সেই ইতিহাসকে স্মরণ করেই কিন্তু এখানে আপনারা যদি দেখেন, এখানে এলে কিন্তু বাঘ এবং কুমিরের মূর্তি দেখতে পাবেন। আর বিশেষ করে মাজারের প্রকৃতি এবং পরিবেশ খুবই সুন্দর। মাজারটির চারদিকে বিল রয়েছে এবং দেখুন আপনারা বিশাল বড় বড় বটবৃক্ষ তো রয়েছে, একেবারে ছায়া সুশীতল পরিবেশ। এখানে নানান জিনিস বিক্রি করা হচ্ছে। সারা দেশ থেকে কিন্তু এখানে শনিবার এবং মঙ্গলবারে সারা দেশ থেকে অনেক মানুষ আসেন এই মাজারটি জিয়ারত করার জন্য এবং দেখার জন্য। আপনারা ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওলে হাল্লা রাখছে।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি লক্ষ্মীপুর বাড়ি।
লক্ষ্মীপুর বাড়ি না?
জি,
এখানে তো অনেক মানুষ আসে
অনেক মানুষ আছে শনিবারে, তো প্রচুর মানুষ, আজকে তো হাফ পার্সেন্ট আছে।
শনিবার এবং মঙ্গলবারে না?
জমে শনিবারে জমে বেশি, মঙ্গলবার একটু কম মানুষ।
ওনার সম্পর্কে আমরা এতটুকুই জানি যে আল্লাহর অলি হিসাবে আমরা তারে মানি। আমরা বাড়ি ওইখানে দরকার চক লক্ষ্মীপুর, অলি হিসাবে মানি। ওই হিসাবে এইখানে আমরা একটা পরিচয়পত্র পাওয়ার পর ওই দেখা গেছে আমরা দাদার দাদা পাইছে বা দাদার দাদা পাইছে, পাওয়ার পরে এখানে একটা সবাই মানতি লয়ে আইয়ে যে যে নিয়ত করে আইয়ে নিয়ত আল্লাহ হাসিল করে। তো এরা তো মনে করো বাঘ সালাম করছে, আর কুম্ভর সালাম, কুম্ভর আসি না গাড়ো এ কুম্ভরের পরে এলার কাফন দাফন করছে,
কুমিরে কাফন দাফন আর বাঘ, বাঘ বাঘই।
কাফন দাফন কুম্ভরে মাটি তুলছে আর বাঘে লেপছে।
ও আচ্ছা, কবরে সেবা করছে আর কি।
হুম হুম
আচ্ছা, এই জন্য কি এখানে এইগুলো?
এই এইটা মাজারটা।
ঠিক আছে, ধন্যবাদ।
এবার আপনাদের হযরত পীর ফতেহ আলি শাহর মাজারের ইতিহাস জানিয়ে দেই। ঐতিহাসিকভাবে হযরত চেরাগী পীর ফতেহ আলি শাহ সম্পর্কে কোনো প্রমাণ পাওয়া যায়নি। লোকমুখে জানা যায় প্রায় এক হাজার বছর আগে বারো জন অলি এই দেশে এসেছিল। তারা সবাই একসাথে এসে আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করার জন্য এখানে নামাজ রোজা করত নিয়মিত। তখন হযরত পীর ফতেহ আলী শাহ নামে একজন মারা গেলে বাকি এগারো জন মিলে তাকে এখানে কবর দিয়ে যান। এরপর থেকে পাশের ঘাট থেকে মগে করে কুমির পানি এনে দিত আর বাঘ ফতেহ আলি শাহর কবরের সেবামূলক কাজ করত। কুমির ও বাঘের এসব কর্মকাণ্ড দেখে মানুষ মনে করে এই কবর আল্লাহ তাআলার বড় কোনো অলিগণের কবর। এরপর থেকেই এই কবর পীর ফতেহ আলি শাহর মাজার নামে পরিচিতি পায়।
কুম্ভর আর বাঘ এটা সেটা কথার কথা, কিন্তু এটা আমরা দেখি নাই, দেখি নাই। তবে আমরা পূর্বে মানে ওই তো বাঘের পাড়া দেখা যায়, মানে বাঘের পাড়া মানে মানে আগে নাইলা জমি ছিল, তখন ওই এটা যারা নাইলা জমি করতে এখানে বাঘের পাড়া দেখা যায়। একটা রব হয়েছে কিন্তু মানে পার পর্যন্ত মানে বাঘের পাড়া ছিল, বাঘ কই দেখে না। একটু হইতে পারে, এটা তো কিন্তু আগে জিন পরে আসে মানুষের খেসমত দ্বারা মানে বেশি কিছু খেসমত পাইছে না, এই বহু পড়ে লিখছে। আল্লাহ রহমতে মানে এখানে দলান পাখি মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠা আল্লাহ করতেছে।
বন্ধুরা, এই মাজারে কিন্তু বেশ কিছু বহু বছরের পুরাতন বটগাছ রয়েছে। আপনারা যদি দেখেন আমার পিছনে কিন্তু অনেক পুরাতন একটি বটগাছ রয়েছে, পাশাপাশি এদিকেও কিন্তু রয়েছে, এদিকেও একটি বটগাছ রয়েছে। আসলে দেখে মনে হচ্ছে বটগাছগুলো প্রায় এক থেকে দুইশো বছরের পুরনো। আসলে অনেকে বলছেন এই মাজারটি নাকি পাঁচ থেকে ছয়শো বছরেরও বেশি পুরাতন। আর দেশের সারা দেশ থেকে প্রতি শনি এবং মঙ্গলবারে বহু লোক আসেন এখানে ঘোরার জন্য। আপনারা যদি আসেন তাহলে দেখতে পাবেন। দেখুন চারদিকে আমার কত মানুষজন রয়েছে এই মাজারটি জিয়ারত করার জন্য। আসলে ওনার যে ভক্তবৃন্দ রয়েছে ঠিক তারাই কিন্তু আসেন এই মাজারটি জিয়ারত করার জন্য।
রকমের খাবার থেকে শুরু করে আপনারা যদি দেখেন ছোটদের মনোহরের যে জিনিসগুলো সেগুলো বিক্রি করা হচ্ছে। পাশাপাশি এখানে দাবটিও দেখতে পাচ্ছি, আর এদিকেও অনেক দোকান রয়েছে। আর ওইদিকে যে দোকানগুলো রয়েছে এখানে হচ্ছে আপনার মাজার সম্পর্কিত অর্থাৎ মোমবাতি, আগরবাতি থেকে শুরু করে অনেক কিছু বিক্রি করা হচ্ছে। আর এই মাজারে আপনারা আসলে একটা জিনিস দেখতে পাবেন, এখানে অনেক হাঁড়ি পাতিল দেখতে পাবেন। যারা মানত নিয়ে আসেন বিশেষ করে তারা কিন্তু এই পাতিলগুলো এখান থেকে ভাড়া করে নিয়ে এখানে রান্না করে থাকেন এবং এখানে কিন্তু খড়িও বিক্রি করা হয়। আপনারা দেখুন বন্ধুরা, এই মাজারটি কিন্তু মাজারের যে জায়গা এটি কিন্তু বিশাল বড়। আপনারা যে এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন আসলে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত কিন্তু রান্নার জায়গা। অনেকে এখানে মানত নিয়ে আসেন, পাশাপাশি অনেকে এমনিতে আসেন, বিভিন্ন অনেক কিছুই রান্না করে এখানে খান, আবার মাজারে দেন। এখানে দেখুন, এখানে কিন্তু রান্না করা হচ্ছে। আপনি এখানে কি রান্না করতেছেন?
মুরগির মাংস।
মুরগির মাংস বিরিয়ানি করবেন নাকি এমনি?
না, জাল মাংস।
ও আচ্ছা আচ্ছা, দেখি একটু। আপনারা কোথা থেকে আসছেন?
ওটা ভৈরব চাইছি।
ভৈরব থেকে আসছেন। এখানে মানত নিয়ে আসছেন নাকি এমনিতে এমনিতেই আসছেন?
না না না, এমনিতেই।
আপনাদের যেটি বলছিলাম, আসলে এখানে অনেকে কিন্তু মানত নিয়ে আসে, আবার অনেকে কিন্তু তাদের পরিবার পরিজন কিংবা বন্ধু বান্ধব নিয়ে এখানে এমনিতে একটু সময় কাটালেন, পাশাপাশি মাজার জিয়ারত করলেন, ঘোরাঘুরি করলেন, এই সুন্দর পরিবেশ দেখলেন এবং রান্না বান্না করে খেলেন। ওনারা কিন্তু সেই জন্য এখানে এসেছে। আর আপনারা এখান থেকে যত দূর যাবেন আর কিছু দেখবেন, তারা কিন্তু সবাই এক একজন মানত নিয়ে এসেছেন, আবার ওনাদের মতো কিন্তু অনেকেই ঘুরতে এসেছেন। আচ্ছা, আমরা একটু ওইদিকে যাই, ভাইয়ারাও কিন্তু রয়েছে। আপনারা কি রান্না করে এখানে আসছেন?
হুম হুম হুম।
ও আচ্ছা, এখানেই না? ও ভাইয়ারা ওনাদের সাথে দেখুন, এখানেও কিন্তু রান্না করা হচ্ছে।
এনে এনে। যেতাম না তো, পরের দিন যাবো, পরের দিন যাবো আমরা ইয়া করতে।
ভাইয়া কি বিরিয়ানি রান্না করছেন?
জি।
ও আচ্ছা আচ্ছা।
মাজারের বিভিন্ন জায়গায় এভাবে সমাবেত হয়ে বাউল গান পরিবেশিত হয়। এই এক এক গান পরিবেশনার স্থানকে কালফা বলা হয়। এভাবেই মাজারের পনেরো থেকে বিশ জায়গায় গান হয়ে থাকে, যা উপভোগ করে থাকেন অনেক মানুষ। দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসেন যারা এই মাজারে সারাদিন বাউল গান ও সৌন্দর্য উপভোগ করে সন্ধ্যায় আবার তারা চলে যান। বন্ধুরা, সর্বোপরি এই মাজারটি ঘুরে আমার খুবই ভালো লাগলো। শুধু মাজার জিয়ারত নয়, এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে হলেও আপনাকে এখানে একবার আসা উচিত।
কাকা গ্যাস ভালো হবো, ফ্যাটের বেদনা থাকলে এখন ভালো হবো, অ্যাসিডিটি ভালো হবো, অ্যালার্জি ভালো হবো, খাওয়া খাইতে রুচি বাড়বো। এদিকে আর ষাটজন লোক আমার টাকা দিন, আর ষাট জনে দিন, হাত থেকে তুই দিলে চাইেন না, আর ষাট জনে আমার টাকা দিন, একটা সম্মান করে যা মজা করছি। মানুষ কম পিতা কথা কয়।